মির্জা ফখরুল সাহেব একটা সময় বলছে, আমি একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো, উনি নিজেই বলছে জামাত একটা সুশৃঙ্খল দল, জামাতের সবাই খুবই ভালো মানুষ এবং এই যে ছাত্র শিবির এরা নাকি সব এক একটা জ্ঞানের টুকরা, ওদের লেখাপড়ার দিকে মন, ওদের নিজেদের পত্রিকা আছে, ওরা গবেষণা করে, মানে উনি প্রশংসায় পঞ্চমুখ।
জামাত ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক। তাদের স্টাডি সেল আছে, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়। এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো কিন্তু আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না।
আসসালামু আলাইকুম। একটা বাচ্চা পড়তে বসছে, ও পড়তেছে my head মানি স্যারের মাথা, my head মানি স্যারের মাথা। মা পাশের রুম থেকে শুনতে পেয়ে ছুটে আসে, যাই তুমি ভুল পড়তেছো তো বাবা, my head মানি আমার মাথা। বুঝাই দিয়া মা চলে যায়। বাচ্চাটা এখন পড়তেছে my head মানি মায়ের মাথা, my head মানি মায়ের মাথা। এর মধ্যে বাবা ঘরে ঢুকে বলে যে নো নো নো, তুমি ভুল পড়তেছো তো, my head মানি আমার মাথা। বাবা চলে যাওয়ার পর বাচ্চাটা পড়তেছে my head মানি বাবার মাথা, my head মানি বাবার মাথা। ব্যাপারটা এরকম হয়ে গেছে, সারা দেশের মানুষ যা কিছু বলুক না কেন, আওয়ামী লীগ বলবে এই দেশ আমরাই চালাবো, আমাদের হাতেই এই দেশ নিরাপদ, অন্যদের হাতে নিরাপদ না। ইউনূস সরকার টাকা পয়সা পাচার কইরা সব বিদেশে নিয়ে যাইতেছে, দেশের মধ্যে আইন কানুন নাই, নিয়ম শৃঙ্খলা নাই, মানুষের হাহাকার, দ্রব্যমূল্যের দাম এত বেশি, মানুষ না খেয়ে আছে, আমাদেরকে আন্দোলনে নামতে হবে। ওনারা নাইমা যাবে, এই এক তারিখ থেকে ওনারা নামবে, এক তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত সিরিয়াল অবরোধ আছে, কি কি ঘোষণা করবে সেটা আছে, সকাল সন্ধ্যা হরতাল আছে, মানে ব্যাপার একটা আর কি সাংঘাতিক ব্যাপার। দেশের জন্য বুক ফাইটা যাইতাছে। ওই my head মানে স্যারের মাথা, মায়ের মাথা, বাবার মাথা, আমার মাথা আর কয় না, নিজের দোষ আর স্বীকার যায় না। কেন এই অবস্থায় আসলো এখন? কোত্থেকে এই সাহস পাইলো? সাহস দিছি, আমরাই দিছি, কেউ না কেউ সাহস দিছি যে আপা এটাই সময়, ফেব্রুয়ারি মাস, এরপরে গরম পড়া যাবে, মাঠে নামতে পারবেন না। এখন মাঠে নামা যায়, শীতের দিন, কুমকুম রোদ গায়ে লাগবে, মিছিল করবে, ঘাম আসবে না, পেরেশানি লাগবে না, পানি বেশি খাইতে হবে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় থাকতে পারবে। ওই হিসাবে ফেব্রুয়ারি মাসটা বাইশা নিছে। এর মধ্যে আবার বিএনপিও বলছে যে আমাদেরকে আন্দোলন আন্দোলনে নামতে হবে। এই আন্দোলনটা কেন? সরকারকে সঠিক পথে চালাবার জন্য। সরকারের সমালোচনা করতে হবে, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, তাহলে সরকার সঠিক পথে যাবে, মানে নির্বাচনটা দিবে। ওনারা কবে নামবে দিন তারিখ দেয় নাই, তো মনে হয় ফেব্রুয়ারি মাসেই নামবে। ফেব্রুয়ারি মাসটাই সবাই বাইসা নিতেছে আন্দোলনের জন্য। হোক আন্দোলন হোক, এর মধ্যে সরকার জানায় দিছে যে এইসব আন্দোলনে যারা নামবে, বিশেষ করে আওয়ামী লীগকে বলছে, তারা যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তাদেরকে আইনের মোকাবেলা করতে হবে। ইঙ্গিত কিন্তু দিয়ে দিছে। এখন বলবেন পুলিশ যদি ধরতে যায়, মিছিলের লাঠি চার্জ করে, ওই যে স্বৈরাচার স্বৈরাচার আগে আমরা বলতাম, এখন ইউনূস সরকারের স্বৈরাচার বলা যাবে, যে বাক স্বাধীনতা নাই, এগুলা বলা যাবে। আসলে আপা নিজেও জানে আন্দোলন সাকসেসফুল হবে না। কি হবে যে আন্দোলনে যখন নামবে, আছে না অতি আবেগে যারা নামবে তাদেরকে ধরপাকড় করলে বিশ্ববাসীর কাছে জানাবে, দেখেন আমাদেরকে মুখ খুলতে দেয় না, আমাদেরকে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, ঘরে থাকতে দিতেছে না, এগুলা বলবে। ষোলো সতেরো বছর যেটা বিএনপি বলছে, জামাত বলছে, ওনারা ওই কথাটা বলার সুযোগ চাচ্ছে। কি সুন্দর, তাই না? দুয়ে দুয়ে চার, দুয়ে দুয়ে বাইশ হয়, এটা জানে না। আন্দোলনে চলে আসতেছে সবাই, ইউনূস সরকারের বিরুদ্ধে লেগে গেছে সবাই। ওই যে একটা দল গঠন করতেছে, ওইটাই মেইন কারণ, ওইটাই মেইন কারণ। এই দলটা নিয়ে সেই গত পাঁচ ছয় মাস ওই একই কথা শুনতেছি, একই পেঁচা, সবাই দৃষ্টি এদিকে, কি জানি কি দল করতেছে এক আল্লাহ জানে। আরে ভাই, আপনারা কেউ সত্তর পঁচাত্তর বছর যাবৎ রাজনীতি করতেছেন, কেউ রাজনীতি করতেছেন সাতাত্তর পঁচাত্তর থেকে এই দেশে। এরা তো মাত্র নামছে, এখনো দলই ঘোষণা করা হয়নি, নিবন্ধন নাই, কিচ্ছু নাই। ওইটাকে এত হাইলাইট করে দেখা হচ্ছে কেন? আসলে একটা ভয়, ভয়। দেখেন মির্জা ফখরুল সাহেব উনি নিজেই বলছে জামাত একটা সুশৃঙ্খল দল, জামাতের সবাই খুবই ভালো মানুষ, এবং এই যে ছাত্র শিবির এরা নাকি সব এক একটা জ্ঞানের টুকরা, ওদের লেখাপড়ার দিকে মন, ওদের নিজেদের পত্রিকা আছে, ওরা গবেষণা করে। মানে উনি প্রশংসায় পঞ্চমুখ। ওই প্রশংসা শুনেই কিন্তু আমার দৃষ্টি খুলছে, হ্যাঁ আমার চোখ খুলছে কিন্তু মির্জা ফখরুল সাহেবের এই বাণী শুনা। কিন্তু সেই বাণী কোথায় গেল এখন? সব বাণী হারায় যাইতেছে, সব বাণী হারায় যাইতেছে। তবে ক্ষমতার সঙ্গে যদি থাকতে চায়, কারণ সবাই তো জানে, সবাই বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় আসবে, না বুঝা ফেলাইলে এত গন্ডগোল চলে চারিদিকে, জাস্ট আওয়ামী লীগরে সরাইয়া ওই চেয়ারে বৈশা পড়তেছে বিএনপি। সব জায়গায় টেম্পো স্ট্যান্ড থেকে আরম্ভ কইরা কাল গতকালকে নারায়ণগঞ্জে দেখেন গুলি খায় পাঁচজন আহত হয়েছে। এটা কিন্তু অন্য দলের সঙ্গে না, বিএনপি ভার্সেস বিএনপি, মানে আওয়ামী লীগের কাছ থেকে কিছু আড়ত বিএনপি নিয়ে নিছে, এখন আরেক দল বিএনপি, যে তোমরা কেন আসলা, আমরা নিমু এটা, আমরা, মানে দুই দলের মধ্যে ভাগাভাগি এটাই চলতেছে গত পাঁচ ছয় মাস, ইহাই দেখিয়ে আসিতেছি আমরা, এর বাইরে তেমন কিছু দেখি নাই। দেখেন তারেক রহমান সাহেব গত পাঁচ ছয় মাসে না হলে তো দশটা ভাষণ দিছে জাতির উদ্দেশ্যে, না জাতির উদ্দেশ্যে না, ওনার দলের উদ্দেশ্যে, ওনার দলকে নিয়ে অনলাইনে কথা বলছে মিনিমাম আট থেকে দশ বার। দশ বারই কিন্তু একটা কথার উপর উনি বারবার জোর দিছে যে আপনারা জনগণের কাছে যান, আর নিয়ম শৃঙ্খলা যারা ভাঙবে তাদেরকে বহিষ্কার করব। এমন এমন কথাও বলছে যদি আমরা ক্ষমতায় থাকতাম তাহলে আইনের হাতে তুলে দিতাম। এই কথাটা আমার একটুখানি অন্যরকম লাগছে, কারণ দেশে আইন আছে তো, এখনো হাতে তুলে দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। আপনারা ক্ষমতায় আইসা আইনের হাতে তুলে দিলেন কেন? বহু দেরি তো, ক্ষমতা আসতে দেরি আছে ভাই, না হলে তো আরো একটা বছর লাগবে। একটা বছরে অনেক কিছু ঘইটা যাবে, অনেক বদনাম হবে। এই বদনামগুলা থেকে বাইরে হয়ে আসার জন্য এখনই অ্যাকশন নিতে হবে, এখনই আইনের হাতে তুলে দেন। আর বিএনপি যদি আওয়ামী লীগের মতোই কার্যকলাপ করে, এই দেশের মানুষ মেনে নিবে? নিরীহ মানুষগুলো জানেন কত কষ্ট পাইতেছে। এখন এই মুহূর্তে দেশের যে অবস্থা, এই অবস্থায় সাধারণ জনগণ কিন্তু পেরেশান, ওদের মধ্যে একটা দুশ্চিন্তা ঢুকে গেছে, হায় আবার যদি Sheikh Hasina আসে, আবার যদি বিএনপি ওই একই কাজ করে, কেমন ভাল লাগে? ভাল লাগে না। আমরা তো বিএনপিকে ভালো জানতাম, ভালোবাসতাম, কারণ গত সতেরো আঠারো বছর আপনাদের উপরে যে জুলুম হয়েছে, গুম, হত্যা, অত্যাচার, জেল, জরিমানা, ষাট লক্ষ লোকের দৌড়াদৌড়ি, পেরেশানি, হ্যাঁ প্রায় দেড় লক্ষ মামলা, দেড় লক্ষ মামলায় প্রায় ষাট লক্ষ মানুষ এফেক্ট হয়েছে, পরিবারের সবাই। এই জায়গা থেকে আমাদের একটা মনের মধ্যে দরদ ছিল যে এরা, ওনারা যখন ক্ষমতায় আসবে তখন এই দেশটা সঠিক পথে যাবে। কিন্তু ধীরে ধীরে আমাদের মন ভেঙে যাচ্ছে, হ্যাঁ মন ভেঙে যাচ্ছে। দেশ কি সঠিক পথে যাচ্ছে, কিভাবে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে, জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। এই যে সুইজারল্যান্ড গেল, ওইখানে প্রায় পঞ্চাশটা মিটিং করলো বিদেশিদের সঙ্গে, এবং বারবার আমাদেরকে সুখবরই দিয়ে যাচ্ছে। গত পাঁচ মাসে অনেক সুখবর পাইছি। লেটেস্ট সুখবর, আমিরাত, আরব আমিরাত আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য জড়িয়ে যাচ্ছে। প্রতিদিনই এরকম সুখবর পাচ্ছি। আর ওদিক দিয়ে পাকিস্তান তো হাত বাড়াই দিছে, আমাদের আলু পেঁয়াজের সমস্যা সমাধান করে দিছে পাকিস্তান। পাকিস্তানের আলু তো বেস্ট আলু, পেঁয়াজও কিন্তু ইন্ডিয়ার চেয়ে ভালো পেঁয়াজ। আমরা ভালো জিনিসটাই পাচ্ছি এখন। আসলে কি জানেন, এই সরকারকে না আরো কঠিন হইতে হবে, কঠিন হইতে হবে, একটু স্বৈরাচারী মনোভাব দেখাইতে হবে। কাদের জন্য? দুশ্মনের জন্য স্বৈরাচার হইতে হবে। দুশ্মনের সঙ্গে হেসে কথা বলা যাবে না, কারণ এই দুশ্মন তো ভয়াবহ দুশ্মন। দেখেন জেলখানা থেকে ওদেরকে যখন কোর্টে আনে, এখানে আইসা চিরকুট লেখে, ওই যে দরবেশ, দরবেশ বলে আমার চল্লিশ হাজার কর্মী আছে তার ফ্যাক্টরিতে, এদের থেকে যদি দশ হাজার মাঠে নামে তাই তো সরকারের পতন হয়ে যায়। জেলখানায় বৈশা ষড়যন্ত্র করে, অথচ জেলখানায় বৈশা ভালো খাবার দাবার পাচ্ছে, কম্বল পাচ্ছে, পেপার পাচ্ছে, আমার মনে হয় টিভি দেখারও সুযোগ পায়, আমার মনে হয় টেলিফোনে কথা বলারও সুযোগ পায়। না হলে দেখেন দরবেশ যখন বলল যে তাদেরকে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, সরকারের পতন ঘটাইতে হবে, ঠিক সেই টাইমে সেই টাইমেই আওয়ামী লীগ হরতাল ডাকলো। তার মানে ওদের যোগাযোগ আছে ভাই, টেলিফোনে যোগাযোগ আছে। এই সরকারকে আরো কঠিন হইতে হবে। কঠিন মানে কি? কঠিন থেকে কঠিন হইতে হবে, না হলে পারবেন না। এদের সঙ্গে আপোষ করা যাবে না। এদেরকে একটু ছাড় দিবেন, ওই যে ওই ঘটনা ঘটায় দিবে। বসতে দিলে শুইতে চায়, আর শুইতে গেলে কি যে কইরা ফেলাইতে পারে বুঝেন তো, মাঝ রাতে উঠা একদম পাইপ মেরে দিতে পারে।
সবাইকে সাবধান হইতে হবে। দেশ কিন্তু অশান্তির দিকে যাচ্ছে আবার, কারণ দেশের ভিতর থেকে একটা বৃহৎ দল যারা ক্ষমতায় যাবে ভবিষ্যতে, সবাই বলা বলি করতেছে, তারা তো এখন আন্দোলনের ডাক দিতেছে। আন্দোলন কইরা নাকি সরকারকে শায়েস্তা করবে, সঠিক পথে নিয়ে আসবে। ওদিক দিয়ে আওয়ামী লীগও আন্দোলনের ডাক দেয়। এখন বাকি রয়েছে জাতীয় পার্টির, ওনারা ডাক দিলেই তো ষোলো কলা পূর্ণ হয়ে যায়। ইদানিং আরেকটা ট্যাগ দেওয়ার চেষ্টা করতেছে, তালেবান, তালেবান রাজ্য হয়ে যাচ্ছে এই দেশ। এর পিছনে কিছু কারণও আছে। এই যে অভিযোগটা আসতেছে যে তালেবান হয়ে যাচ্ছে, ভাই তালেবান হইতে পারলো তো ভাগ্যের ব্যাপার। তালেবান মানে সুশিক্ষিত ছাত্র, যারা জ্ঞানী তাদেরকে তালেবান বলা হয়। কিন্তু আমরা পাবলিক জনগণ, যারা সাধারণ জনগণ, তালেবান বলতে বুঝি ওই যে মেয়েদেরকে রাস্তার মধ্যে ব্যাত মারবে, পাশার মধ্যে পিটাবে, রাস্তায় বের হইতে দিবে না, রাস্তায় বের হইতে দিবে না, মেয়েদেরকে গার্মেন্টসে কাজ করতে দিবে না, মেয়েদেরকে চাকরি বাকরি করতে দিবে না। এখন এই যে দিবে না দিবে না যারা বলতেছে, তাদের একটু লজিকও আছে। দেখেন এর মধ্যে একটা ঘটনা ঘটছে, মেয়েদের ফুটবল খেলা ছিল, ওইখানে যায় হুজুররা খেলা টেলা ভন্ডুল কইরা দিছে, একদম ভন্ডুল কইরা দিছে। আরেক জায়গায় একটা স্টেজ শো ছিল, ওইখানেও হুজুররা যায় মারপিট কইরা স্টেজ টেস্টেজ ভাইগা চুরা চুরমার কইরা দিছে। এখন স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসে, তাহলে কি এ দেশের নারীদের কোনো স্বাধীনতা থাকবে না? এখন কিন্তু বিরোধী দল এটাকে ক্যাশ করবে। খুব তাড়াতাড়ি জামাতে ইসলাম থেকে ঘোষণা দেওয়া উচিত, আসলে আপনারা নারীদেরকে কি দৃষ্টিতে দেখবেন। জামাতে ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান সাহেব খুব স্পষ্ট ভাষায় একবার না বহুবার বলছে যে নারীদেরকে আমরা মায়ের দৃষ্টিতে দেখি। আমার মা যেমন একজন নারী তেমন, আমার বোন যেমন একটা নারী তেমন। আমার মাকে আমি যে ইজ্জত দেই, আমার বোনকে আমি যে ইজ্জত দেই, দেশের নারীদেরকে আমরা সেম ইজ্জতটা দিতে চাই। খুবই সুন্দর কথা। কিন্তু এই যে ফুটবল খেলতে গেলে যদি ফুটবল খেলা ভন্ডুল করে দেয়, স্টেজ শো করতে গেলে যদি স্টেজ ভেঙে দেওয়া হয়, তাহলে কি বার্তা যাচ্ছে, কি বার্তা যাচ্ছে? হ্যাঁ, আপনারা বলতে পারেন নারীরা হাফ প্যান্ট করে খেলতে পারবে না, ফুল প্যান্ট করে খেলবে, অসুবিধা নাই তো। গান বাজনা করতে দিবেন কি দিবেন না ক্লিয়ার করেন আপনারা। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি তো নব্য ইসলাম ধর্ম গ্রহণ করছেন মনে হয়, একদিন তো আপনার কাছে ইসলাম ধর্মের কোনো কথা শুনি নাই। একদম চরম সত্যি কথা। কেন শুনেন নাই? ওই যে আমার মাথার মধ্যে ঢুকে নাই, আমার ইমান আসে নাই, আমার ভিতরে কালা ছিল, কালা, এই জন্য শুনেন নাই। এখন ধলা হয়ে গেছে, ফর্সা হয়ে গেছে, চোখ খুলে গেছে। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই তো সকাল, এটাই তো নিয়ম, তাই না? আমার ঘুম এখন ভাঙছে ধরে নেন, আমার জন্য এখনই সকাল। ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথা বলবো, আসলে হয়েছে কি জানেন, ভারতের মাথা খারাপ হয়ে গেছে, মাথা পুরো নষ্ট, স্ক্রুগুলো সব ঢিলা হয়ে গেছে। তো স্ক্রু যদি ঢিলা না হয়, জানুয়ারির এক তারিখে যে নববর্ষ জানানোর কথা, হ্যাপি নিউ ইয়ার জানানোর কথা, সেটা সাতাইশ তারিখে এসে কেউ জানায় সাতাইশ দিন পর, তার মানে এলোমেলো হয়ে গেছে। কেন এলোমেলো হয়েছে জানেন? পাকিস্তানের কারণে। কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হয়ে গেছে অলরেডি। আলু পেঁয়াজ আর অভাব হবে না। আলু আপনারা দশ টাকা থেকে বিশ টাকা কেজি খাইতে পারবেন ভবিষ্যতে, বিশ টাকার বেশি হবে না আলু, বিশ টাকার বেশি হবে না। চালের দামও কমবে, সব কিছুর দাম কমবে। পাকিস্তান থেকে সবকিছু আমরা পাচ্ছি, অন্য অন্য দেশ থেকে আমরা আনবো, কিন্তু ভারত থেকে আনবো না। এই পাকিস্তান নিয়ে সবাই মাথা ব্যথা। পাকিস্তান আর বাংলাদেশ নিয়ে একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ কইরা দিতেছি। দুই বাঘের মধ্যে না প্রচন্ড ঝগড়া হয় এবং বিবাদ হয়, এই বিবাদ বহুদিন যাবৎ টিকা থাকে। এবং ওই বাঘ দুইটার না বাচ্চা কাচ্চাও হয়ে গেছে। ওরাও না বাবাকে বলে যে বাবা তোমাদের মধ্যে ঝগড়া কিসের, কোনো উত্তর দেয় না। একদিন এক বাঘ যাচ্ছিল মহল্লার ভিতর দিয়া, অনেকগুলো কুকুর ওই বাঘটাকে যা ধরছে, চারদিক থেকে ধরছে, ঘেউ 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 ঘেউ, মানে ছিঁড়া ফেলাইব বাঘের। ওই টাইমে ওই যে ওই বাঘ, যে বন্ধু কথা বলে না বছরের পর বছর ওর সাথে, ওই বাঘ ওইটা দেখছে, দেখে এসে না ঝাঁপায়া পড়ছে, কুকুর গুলারে ছিঁড়া ফিরা ফেলাইছে, যে যেদিকে পারছে চলে গেছে। থাম। তখন বাচ্চারা জিজ্ঞেস করতেছে যে বাবা তোমার না দুশ্মন সে, তোমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে, আবার আজকে তার জন্য মারামারি করলা কুকুরের সঙ্গে। আরে বাবা শোন, আমাদের বন্ধুত্ব এত কমজোর না যে কুকুর এসব ফায়দা দুইটা যাবে। আমাদের বন্ধুত্ব এত কমজোর না যে কুকুর এসব ফায়দা দুইটা যাবে। বাঘ তো বাঘই হয়। এই দুই বাঘকে পাকিস্তান আর বাংলাদেশ দুই বন্ধুর আবার মিলন হয়েছে। কুত্তা ঘেউ ঘেউ করলে কোনো লাভ হবে না, টাইনা ছিঁড়া খায়া ফেলবে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।